আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাবো আমাদের ভিটে জমিতে। এখানে আমরা মিষ্টি কুমড়া লাগাইছি। তো শীতের সময় তো ওষুধ দিতে হবে। আব্বু বলতেছে যে ঠান্ডার ওষুধ দেওয়া লাগবে। তাই আমি বললাম যে দাও দেখি আমি পারি নাকি। তো আব্বুর কাছ থেকে পরে ওষুধগুলো নিয়ে আর কি আবির, আমি, লাভিন তো তিনজনেই যাচ্ছিলাম। তো আমাদের মিষ্টি কুমড়ার জমি থেকে পানি অনেক দূরে, তো পানি নিয়ে তারপরে হচ্ছে ওষুধ দিচ্ছিলাম আর আবির ভিডিও করতেছিল। তো কিছুদিন আগে পানি দিছি, তো ওষুধ দেওয়া শেষ। আসলাম আলু দেখতে। তো এগুলা আলু আমরা পানা দিয়ে রাখছি, এগুলোকে আমরা ঝুপসি আলু বা পাকড়ি আলু বলে থাকি। তো এগুলো আলুর ভর্তা অনেক টেস্টি হয়। আর এই যে শীতকালীন সবজি হচ্ছে মূলা। তো মূলা আমার তেমন পছন্দ না, তবে অনেকেরই পছন্দ মূলা। তো যাই হোক, এখানে আসে আমরা এখানে পানি দেবো। পেঁয়াজ গাছছি অল্প একটু, এখানে পেঁয়াজ দিতে হবে। তো আমি আগে পানি এনে রাখছি। তো আবিরকে বললাম যে ভাই একটু ক্যামেরাটা ধর, ভিডিও কর, আমি একটু পানি দিই। আর মরিচের গাছগুলো গাছছিলাম, মরিচের গাছগুলো অনেক বড় হয়েছে। আর বেগুনের গাছ গাছছি, সেগুলোতে এখনো বেগুন হয়নি কিন্তু ফুল আসতেছে। টমেটোর গাছগুলো গাছছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে টমেটোর গাছ, এগুলোতে ফুল আসছে। তো আর কি আমি পানি দিচ্ছিলাম পেঁয়াজের গাছগুলোতে। তো পেঁয়াজ অল্প একটু লাগাইছি শুধু খাওয়ার জন্য আর কি। আসলে এটা পুরোটা দিয়ে চাহিদা মিটবে না, কারণ লাগিয়ে দেখলাম যে হচ্ছে কেমন হয় আর কি ফলনটা। তো আমাদের পানি দেওয়া শেষ। তো লাভিন বলতেছে যে ভাইয়া আসেন বেসন দেখে আসি, মানে আমরা ধান ছিটানোর পর যে গাছগুলো হয় চারা গাছগুলো, এগুলো আমরা বেসন বলে থাকি, আমাদের এখানে বেসন বলে। তো যা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে। আমরা আর কি বেসনটা লাগাইছি অনেক দেরিতে, আর এখন ধান চাষাবাদ সময়ও হয়ে গেছে। তো আজকে সারাদিন এগুলি কাজ ছিল। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।